কোথায় গেছিলা তুমি? ওই তো মোবাইলটা দিইনি তো, তাই জন্য রাগ হয়েছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা আবারও চলে এলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরেকটি ভিডিওতে। তো সকালবেলা তো দেখলেই এখন কত বেলা হয়ে গেছে। যেহেতু সারা রাত আর সকাল অনবরত বৃষ্টি হচ্ছে, ওই কারণে তোমাদের দাদাভাই কিন্তু অনেকটা আগে উঠেছে ঘুম থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এক বালতি জল নিয়ে এলো, এখানে রেখে তারপরে হাত মুখ ধুবে। তো আমি তারপরে যেহেতু সবাই উঠে গেছে, নূপুর যেহেতু বাড়িতে নেই, ওর মামার বাড়িতে রয়েছে, তো ওই কারণে কিন্তু আমরা দুজন ঘুমিয়েছি এখানে, আর নয়ন কালকে ওর জেঠিদের বাড়িতে ঘুমিয়েছে। তো ওই কারণে বিছানাটা তুলে নিয়েছি। আর সকালবেলা বাবুসোনা এসছিলো, তো এসে দেখো খাতা নিয়ে বসছিল, আবার চলে গেছে। তো বিছানা টিছানা গুছিয়ে তারপর অন্য কাজগুলো করব। তো ঘরটা একদম বিছানাটা অগোছালো থাকলে ভালো লাগে না দেখতে, তো এই কারণে আগে এই বিছানাটাই তুলে নিচ্ছি, তারপরে অন্যান্য কাজগুলো করব। আর এদিকে কারেন্টও নেই ঘরে, তো জানালাগুলো খুলতে হবে। তো চারপাশটা একদম অন্ধকার ঝাপসা হয়ে আছে। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, আলো ঢোকে না একদমই ঘরে, তো অন্ধ ভাবছি কাপড়টা সরিয়ে দেব। ছোট্ট বোনটির একটা অনুরোধ রইল তোমাদের কাছে, পুরো ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। এদিকে দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, তো বৃষ্টির জলগুলো বালতিতে অনেকটা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই কিন্তু বালতিতে জল এনে দিয়েছে, ওই জলটা রয়েছে, আর বৃষ্টিতেও জল পড়ছে। তো কলগেট ব্রাশ এখানে বারান্দায় এনে রেখেছে, তারপর ওখান থেকে নিয়ে ব্রাশ করব। বৃষ্টি হলে আমাদের মতন গরিবের কিন্তু অনেক কষ্ট হয়। তো এদিকে দেখো বারান্দা টারান্দা ভিজে একদম সমস্ত একাকার হয়ে গেছে, আর বাইরেটাও কেমন পিছলা টাইপের। তো এগুলোর জন্য কিন্তু মানে পড়ে যাওয়ার ভয় থাকে। তো যাকগে, তাও না কাজগুলো করতে হবে। আর এত বৃষ্টি পড়ছে বাইরে যাওয়ার মতন ইয়ে নেই, আর বারবার ভিজে ভিজে কাজ করলে একদম জ্বর চলে আসবে, আর এখনকার দিনে জ্বর এলে কমতেই চায় না। আর তোমরা কিন্তু কয়েকদিন থেকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলে।
তো এদিকে বাইরে থেকে মুখ টুক ধুয়ে এসে এখন দেখো ঘরে বসিয়ে দিয়েছি চা। আর আজকে জানো তো কারেন্ট নেই, এত হাড় ভাঙা বৃষ্টি হচ্ছে কি বলবো, মনে হচ্ছে যেন আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে। তো এদিকে দুজনের জন্য চা বানিয়ে নিচ্ছি। তো নুপুর তো ওর মামা বাড়িতে ছিল কালকে আর কি, আর নয়নও সকালবেলা মানে ওর জেঠি বাড়িতে গেছে, তো এই জন্য দুজনের জন্য চা বানিয়ে নিয়ে খেয়ে নিই। তো চলো, আকাশ ভালো হলে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, আর আকাশটা ভালো না থাকলে কি করে করব বলো।
বৃষ্টির কারণে আজকে কিন্তু বড়লোকি চাল হয়ে গেছে, মানে যেখানে ঘুম থেকে ছটায় উঠি সেখানে আজকে আটটা পার হয়ে গেছে। তো ওই কারণে কিন্তু আগে চাটাই খেয়ে নিয়েছি। তো উঠোন ঘরটা ঝাড় দিলে যেহেতু ভিজে যেতে হবে, তাই আর কি ঘরটা ঝাড় দিয়েছিলাম, আর উঠোন উঠোন আর বারান্দাটা বাকি ছিল। তো এখন একবারে উঠোন বারান্দাটা ঝাড় দিয়ে একদম স্নানটা সেরে নেব। তো জানোই বৃষ্টি পড়লে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করাও যায় না, আবার না করলেও হয় না। তারপরেও একটু এখন কমেছে, তো এখন চটপট সমস্ত কাজ করে স্নানটাও করে নেব ভাবছি। সত্যি কথা বলতে বৃষ্টিতে আমাদের মতন গরিবের যে কত কষ্ট হয় সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। মানে বাসনগুলো বাইরে, কল মানে বারবার বাইরে যেতে হয়, সমস্তটাই তো বাইরে। আর যাদের ঘরের সাথে সমস্ত কিছু লাগানো তাদের কিন্তু এতটা কষ্ট হয় না, কারণ সব কিছু তো ঘরেই থাকে, তো এই কারণে এত কষ্ট হয় না। আর আমাদের দেখো ভীষণ কষ্ট হয়। তো এখন কিন্তু বৃষ্টি থেমে গেছে, আর আমি সঙ্গে স্নানটাও করে নিয়েছি। একদম উঠোন ঘরটা ঝাড় দিয়ে যেহেতু ভিজে গেছিলাম, তো তাই একদম উঠোনটা ঝাড় জামা কাপড়টা মেলে এখন একটু ফুল তুলে নেব। আর এদিকে দেখো মানে এখন বৃষ্টি একটু থেমেছে, তো সমস্ত চারপাশটা বৃষ্টিতে শেষ করে দিল জানো তো বন্ধুরা, একদম পচে গেছে সমস্ত গাছপালা, একদম বাড়ি ঘর সমস্ত কিছু শেষ বৃষ্টিতে।
বৃষ্টির দিনে একটা জিনিস ভালো লাগে, গাছ ভর্তি ফুল থাকে জানো তো। এই যে আমি এখান থেকে ফুল তুলছি, তারপরেও কিন্তু ওইদিকে একটা গাছে অনেক কয়েকটা জবা ফুল ফুটেছে। তো আমি সেই ফুলগুলোই আনতে যা গিয়েছি। এখন যেহেতু ক্যামেরাতে দেখা যাচ্ছে না, আর আমি ক্যামেরাটা এক জায়গায় বসিয়ে তারপরে ভিডিওগুলো করছি। তো যেহেতু আমার মেয়ে বাড়িতে নেই, মেয়ে বাড়িতে থাকলে কিন্তু ভিডিওটা মেয়েও করে দেয় মাঝে সাঝে। তো ঠাকুরের বাসনগুলো মেজে সেই বাটিতে একটু জল এনে তুলসী গাছটা একটু জল দিয়ে তারপরে এখন ঘরের পুজোটা করব। তো পুজো সেরে মাথাটা চিরুনি করে এখন একটু সিঁদুর ঠেকিয়ে নেব মাথায়। তো এদিকে দেখো, আমি না এই গোলানো সিঁদুরটা কিনেছি ঠিকই, কিন্তু আমার কিন্তু ভালো লাগে না। মানে তাই ভাবলাম যেহেতু রান্না টান্না করব, আর বৃষ্টি হলেও না গরম কিন্তু প্রচণ্ড রয়েছে। আর আমি যে নাইটিটা পরেছি এটা কিন্তু ভয়েল নাইটি, মানে বৃষ্টির জন্যে এই নাইটিটা পরি। একদম এত গরম লাগে এই নাইটিটা পরলে, তবুও বাধ্য মতন পরতে হয়, কারণ কি এই নাইটিটা না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো সিঁদুর দিয়ে শাখা সিঁদুরকে প্রণাম করে এখন চলে যাব রান্নাঘরে। তো এদিকে দেখো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে, এখন শুধু সবজি কেটে রান্না বসাবো।
তো ভাত কিন্তু একটু ফেনালেই ভাতটা হয়ে যায়। যেহেতু এটা বাড়ির চালের ভাত, তাই খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো ভাতটা। তো আমি এদিকে সব কিছু এনে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই না উনুনের জালটা ধরিয়ে দিয়েছিল, তাই আরও তাড়াতাড়ি ভাতটা হয়ে গেছে। তো এখন আমার সবজি কাটা কমপ্লিট হয়নি। এখন কি রান্না করব বলো তো? পটল ভাজা করব আর সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। তো কালকে না হাট থেকে ছোট ছোট চাপিলা মাছ এনেছে, সেই মাছগুলো দিয়েই চচ্চড়ি রান্না করব।
আবার
পটল ভাজাটা উনুনে বসিয়ে দিয়ে এখন কিন্তু চচ্চড়ির সবজিটা কেটে নিয়েছি। আর চচ্চড়ির সবজিটা একদম দু তিনবার ধুয়ে নিয়েছি, এবার লাস্ট ধোয়া দিয়ে নামিয়ে নিচ্ছি। চচ্চড়িতে কিন্তু অনেক কিছু দিয়েছি, আলু, ডাঁটা, বেগুন। আর এদিকে কড়াইতে আমি মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি। তো দেখো অন্ধকারে মাছ ভাজাগুলো কেমন দেখা যাচ্ছিল, আর এখন মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে দিয়েছি, তাই কিন্তু ভালো লাগছে দেখতে।
তো এদিকে ভাতটা যেহেতু আজকে আগে হয়ে গেছে, তাই কিন্তু সমস্ত রান্না সবজি কাটা আমার একটু এলোমেলো হয়ে গেছে। তো এদিকে কড়াইতে জিরা ফোড়ন দিয়েছি আর এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। কড়াইতে না মানে কড়াই গরম হতে চাচ্ছেই না, উনুনটা যেন ধরতেই চাচ্ছে না, কারণ বর্ষার দিন স্যাঁতস্যাঁতা হয়ে থাকে না সমস্ত কিছু। আর আমাদের এদিকে যেহেতু জল উঠে, তো ওই কারণে কিন্তু আরও উনুনগুলো ভেজা ভেজা থাকে। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে সঙ্গে জিরা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে সমস্ত সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু রান্না হয়ে গেছে, এখন কিন্তু খেতে বসে পড়েছি।
কি ভাজা? হুম।
আর রান্না তো দেখিয়েছি আগে, পটল ভাজা আর গুঁড়ো মাছের চচ্চড়ি।
তো রান্না বাড়া কমপ্লিট করে গিয়েছিলাম ওই কীর্তন বাড়িতে। তো আমি বাইরে ছিলাম, বাবু সোনা ছিল না। বাবা কোথায় গেছিলা তুমি? ওই তো মোবাইলটা দিইনি তো, তাই জন্য রাগ হয়েছে, মোবাইল লাগে মোবাইল। তো সকালবেলা তো প্রচণ্ড বৃষ্টি ছিল, তো এখন কিন্তু বৃষ্টি নেই। তো প্রতিদিন বিকেলবেলাটা ভালো কাটছে, আর এই যে সকালের দিকে এত বৃষ্টি, কি বলবো, কোনো কাজেই করতে পারছে না এত বৃষ্টির কারণে। তো চলে এলাম বাড়ি। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, কারণ কারেন্টও নেই, বৃষ্টির মধ্যে না অনেকটা কষ্ট হচ্ছে, মানে ভিডিও এডিট করা, পোস্ট করা, কারেন্ট থাকে না, নেটওয়ার্ক থাকে না, ভীষণ প্রবলেম হচ্ছে। আর তোমাদের কাছে একটা কথা, কোন সময়ে ভিডিও মানে পোস্ট করব তোমাদের দেখতে সুবিধা হয়, একটু কমেন্ট করে জানালে কিন্তু আমার বেশ ভালো হয়। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় চারপাশটা দেখিয়ে তারপর আজকের ভিডিওটা আমি শেষ করব। এই দেখো চারপাশে কেমন জল জমে গেছে বৃষ্টিতে, আর যখন পুরো বৃষ্টি হয় না এই অবধি জল উঠে যায় একদম। তো আর কিছু দিন মানে এই নাগাতার এরকম বৃষ্টি হলে না জল জমে যাবে বাড়িতেও। তো চলো আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা। ঠাকুরকে দর্শন করেই আজকের দিনটা শেষ করলাম।